তোমার আব্বু কোথায়?
না, আমাকে দেয় না।
তোমার আব্বু দেখে না কতদিন ধরে?
তিন বছর ধরে।
তিন বছর ধরে।
বিশ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
তানভীর, কেমন আছো?
ভালো আছি।
তো ভিউয়ার্স দেখতেছেন, অবশেষে আবার তানভীরের কাছে চলে আসলাম। তানভীর আজকে লেবু বেচতেছে। কয় বস্তা কিনছে আজকে?
এক বস্তা।
এক বস্তা। আর আগে তো একবার দেখলাম চার বস্তা কিনছে এলাকায়। বিক্রি কি হয়েছিল?
হ্যাঁ।
কয় টাকা লাভ হয়েছিল?
লাভ হয় না, লস গেছে।
লস গেছে। তা আজকে কেমন কি বিক্রি হচ্ছে?
ভালো না, বেচা কিনা বেচা কিনা নাই।
হ্যাঁ, বেচা কিনা নাই, চালানবাদি শেষ। তিন আলি বিশ টাকা বেচতেছে না?
হ্যাঁ।
বাসায় কে কে আছে তোমার?
আর মা আর আমার ভাই বোন,
কয় ভাই বোন তোমরা?
দুই ভাই এক বোন।
তাই তোমার আব্বু কোথায়?
না, আমাকে দেয় না।
তোমার আব্বু দেখে না কতদিন ধরে? মানি ব্যাগ কার এটা তোমার? কতদিন ধরে দেখে না?
তিন বছর ধরে।
তিন বছর ধরে। তোমার আম্মু কি করে?
এলাকায় এসে লেবু টেবু বেচে।
তোমার আম্মু লেবু বেচে না? তো এক বস্তায় কত কয়টা আছে? কয়টা আছে? বেচা হবে না আজকে সব?
হবে না,
কয় টাকা আজকে লাভ হবে না? কেমন কি বুঝবানছো?
লাভ নাই,
আজকে লাভ নাই। আগে তো ওই যে এই যে মহাজনের কাজ করতা, টাকা দিত, ওরকম ভালো ছিল না?
পোষায় না বেতন।
কয় টাকা দেয় তোমাদের?
দুইশো।
দুইশো দেয় না? খাইছো কিছু আজকে?
না।
তো দেখতেছেন এই যে তানভীর এখনো দুপুর হয়েছে, কিছু খায় নাই। তো আগে একটা ভিডিওতে দেখছিলেন চার বস্তা লেবু কিনছিল, আজকে কিনছে এক বস্তা রেকর্ড আছে। তো তানভীরের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে ব্যবসায়িক হইতে পারে। লেখাপড়া কি করছো কিছু?
না।
লেখাপড়া করে নাই। তো দেখতেছেন মাঝে মধ্যে, হ্যাঁ হিসাব করতে পারে, হ্যাঁ মাঝে মধ্যে স্যান্ডেল বিক্রি করে, লেবু বিক্রি করে, আনারস
হিসাব করতে পারে, সব বেচে।
সবকিছু বেচে না?
হ্যাঁ।
তারপরে তরমুজও না? তরমুজ বেচে, লিচু বিক্রি করে। লিচু বিক্রি করো তানভীর? তাহলে বিক্রি করো আজকে নাকি? তো তানভীরের জন্য সবাই দোয়া করবেন। অনেকে বাহির থেকেও ভিডিও দেখেন।
সাক্ষাৎকার নেন।
হ্যাঁ তানভীরের, হ্যাঁ তানভীরের অনেকে অনেক কিছু কিনে দেয়, জামা প্যান্ট আগে কয়েকবার অনেকে টাকা পাঠাইছিল, কিনে দিছিল।
কথা থাকলে কোনো কথা কই।
তানভীর তাহলে আবার দেখা হলে ইনশাল্লাহ কথা হবে। বিক্রি করো তা, আবার আসলে দেখা হলে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।